সবার জন্য শুভেচ্ছা রইল। আজকের দিনটিতে যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। তো আমি আমার বইগুলো নিয়ে প্রতিনিয়ত আলোচনা করতে চলে আসি। আজকে আমি আমার প্রকাশনী, আমার একটি জুই প্রকাশনী আছে, ওই প্রকাশনীতে অনেকগুলো বই আছে, সেগুলো বিভিন্ন লেখকের লেখা এবং এখানে বিখ্যাত লেখকদের লেখা আছে, আমারও লেখা আছে। আমি কিছু বই একটু ভিন্ন ধাঁচের লিখেছি। তো এখানে একটি বই হচ্ছে দাম্পত্য সুখে জিজ্ঞাসা। এটা কেমন না দাম্পত্য সুখ, এটাতে কি কি জিজ্ঞাসা থাকতে পারে। তো আমি এটা প্রশ্ন উত্তরের মাধ্যমে নিয়ে এসেছি। এখানে একশো কতটা জানি প্রশ্ন আছে এবং সেগুলোর উত্তরও দেয়া আছে। দাম্পত্য সুখে কেন কি কি জিজ্ঞাসা থাকতে পারে, দাম্পত্যে কি কি সমস্যা আসতে আসতে পারে এবং এটা সমাধান কিভাবে সম্ভব, দুটো মানুষ এবং দুটো পরিবারের স্যাক্রিফাইসের মাধ্যমে কিভাবে একসঙ্গে থাকা যায়, মানুষ মাত্রেই ভুল ভ্রান্তি এবং জয় পরাজয় ভালো মন্দ নিয়েই আছে। তো সুখী জীবনে যদি করতে চান, অপরের থেকে সুখ আশা করতে চাইলে।